হ্যালো বন্ধুরা, welcome to Tolly Bangla Adda. বন্ধুরা, চলতি বছর জানুয়ারিতে সম্প্রচার শুরু হয়েছে জলসার এই জনপ্রিয় মেগা। মাস ঘুরতে বদলানো হয় নায়িকার মুখ, কিন্তু তাতেও লাভ হয়নি। অবশেষে বন্ধ হচ্ছে স্টার জলসার এই মেগা। কোন ধারাবাহিক বন্ধ হচ্ছে সেই সবই জানাবো তোমাদের এই ভিডিওতে। তাহলে বন্ধুরা, ভিডিও শুরু করার আগে তোমরা সবাইকে বলছি, এরকম এক্সক্লুসিভ নিউজ ভিডিওর জন্য Tolly Bangla Adda চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো। তো চলুন জানা যাক সম্পূর্ণ বিষয়টি বিস্তারিত। বন্ধুরা, কথাতে আছে কারোর পৌষ মাস তো কারোর সর্বনাশ। উষসী সুস্মিতের গৃহপ্রবেশ সম্প্রচার দিনক্ষণ জানতে উদ্গ্রীব সকলে, কিন্তু গৃহপ্রবেশের জন্য কপাল পড়ল কার? গৃহপ্রবেশকে জায়গা দিতে স্টার জলসা বন্ধ করছে Chini. হ্যাঁ, মিসিং স্ক্রু প্রোডাকশনের এই সিরিয়াল বন্ধের খবর ইতিমধ্যে জানিয়ে দেওয়া হয়েছে কুলাকুশলীদের। পদ্মার Chini অর্থাৎ বিজয়লক্ষ্মী এই খবরে সিলমোহর দেন। ওনার সঙ্গে যোগাযোগ করা হলে তিনি জানান, হ্যাঁ, Chini শেষ হচ্ছে আগামী 25 তারিখ অর্থাৎ সোমবার আমাদের শেষ দিনের শুটিং হবে। চিনির গল্প শুরু হতে না হতে বদল হয়েছিল নায়িকা। শুরুতে নায়িকার ভূমিকা দেখা গিয়েছিল ইন্দ্রাণী ভট্টাচার্যকে, কিন্তু টিআরপির অভাবে কোপ পড়ে নায়িকার উপর নিয়ে আসা হয় বিজয়লক্ষ্মীকে, কিন্তু তাতেও বিশেষ লাভ। বর্তমানে রাত 10:30টার স্লটে সম্প্রচারিত এই মেগা, তাতেও স্লট ধরে রাখতে ব্যর্থ। বাধ্য হয়ে চিনির গল্প ইতি টানছে চ্যানেল কর্তৃপক্ষ। জানা যাচ্ছে 6 ডিসেম্বর শেষ সম্প্রচার হবে চিনির। তাহলে বন্ধুরা, এই ধারাবাহিকটি শেষ হলে তোমরা কতটা মিস করো অবশ্যই কমেন্টে জানাও। ভিডিও ভালো লাগলে লাইক করে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো। তো চলুন আজকে ভিডিও এখন শেষ করলাম। আবার নিয়ে আসবে এরকম এক্সক্লুসিভ নিউজ ভিডিও শুধুমাত্র Tolly Bangla Adda চ্যানেলে। ধন্যবাদ।